প্রায় বেজে গেছে মনে করো 10টা 38-এর কাছাকাছি। এখন পর্যন্ত আমার আলু ছেঁচকি হয়েছে, কেটে দিয়েছি, মাসি বসিয়ে দিয়েছে। আর আজকে হচ্ছে সোমবার, তো সোমবার তো নিরামিষ, নিরামিষ দিন কী হচ্ছে অবশ্যই জানাবো। আমি তো নিরামিষ খাবো, আর ওরা হচ্ছে মাছ খাবে। আমি তো মাছের দিকে যাবোও না, কারণ আমি সোমবারটা প্রচুর মানি, প্রচুর মানে প্রচুর। তো যাই হোক, আমি খাবো হচ্ছে আলু ভাতে ডাল দিয়ে, আর ওরা খাবে মাছ টাছ দিয়ে। যাই হোক, তো হ্যালো my lovely viewers, আমি Rani, welcome back to my channel Rani time story. এই মাত্র আমি একটা ভিডিও এডিট করলাম, অলরেডি ফেসবুকে সব ছাড়া হচ্ছে। এই দেখো, এখানে আলু ছেঁচকি বসানো হয়েছে, এই দেখো, এই যে। তো হয়ে গেছে, চলো খেয়ে নিই, তারপর আসছি। হচ্ছে
কিছু দেখা যাচ্ছে না। তুই কে? তুই কে?
ওকে দিস না, কামড় দিয়ে দেবে। ছাগলটাকে একটা, ছাগলটাকে।
কে কামড় দেবে? কেন?
ও মানে ওইভাবে নিতে পারে না।
আর নাটক নাকি শেষের পথে, তো এতক্ষণ মেশো ওখানেই ছিল। তো এখন গিয়ে আমরা শুধু দেখতে যাচ্ছি যে নাটকটা কেমন হচ্ছে, আর তোমার সাথে শেয়ার করছি না, আমিও দেখবো, তোমাদেরকে দেখাবো। এখানে ঠান্ডা বলেই মনে হচ্ছে না, তাও করতে হয়।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
ঝনক ঝঙ্কারে
এসো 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 সুন্দর
এসো সমারোহে
এসো হে পরমতর
সুন্দর এসো হে। যে রূপে আকাশ কাটে চাঁদের আলো, যে রূপে আকাশ কাটে চাঁদের আলো,
যে রূপের লাজ সখী সিঁদুরে সাজালো সিঁদুরে।
সে রূপ কি
এসো হে যমুনা সুন্দর এসো। এসো সমারোহে এসো হে পরম সুন্দর এসো।
পর্যন্ত গান হচ্ছে, গান আর দেখতে গেছিলাম, আর রাত্রিবেলা দেখা যাওয়া হয়নি, এত শীত লাগছে, মশা কামড়ে ভালো লাগছে না। তো যাই হোক, হোপফুলি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে দিও। See you next vlog, till then bye.